প্রিয় বন্ধুরা, আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদের দেখবেন যে প্রায় সময় একটা নোটিফিকেশন আসে যে আমাদের এখানে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করার জন্য, ঠিক আছে? আমাদের পে আউটটা সেট আপ করার জন্য আমাদের একটা সময় দেয়। ওই সময়ের মধ্যে যদি আমরা পে আউটটা সেট আপ না করতে পারি তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু আমাদের পে আউটের বহুত সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে? তাই সময় থাকতে আপনারা সবাই পে আউটটা সেট আপ করে নেবেন, ঠিক আছে? তো আজকে দেখাবো যে A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে পে আউটটা সেট আপ করবেন এবং কোন জায়গায় কী কী দিবেন সবগুলো আজকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ যদি স্কিপ করেন তাহলে গুরুত্বপূর্ণ অপশনগুলো আপনারা হয়তো বলে যেতে পারেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনাদের সমস্যা হয়ে যেতে পারে। তো আজকে আপনার ভিডিওটা যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখার চেষ্টা করেন। তো চলুন আজকে আমরা শুরু করবো যে কীভাবে আমরা পে আউটটা সেট আপ করবো। তো আমরা প্রথমে প্রোফাইলে চলে আসবো বা পেজে চলে আসবো। আসার পরে আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করবো। তো ক্লিক করার পরে এখানে আপনাদের যে নাম আছে, আপনাদের যে ব্যাংকের যে নাম আছে সেই নাম বরাবর আপনারা এখানে নামটা আপনারা বসাই দিবেন, ঠিক আছে? আপনাদের প্রথম যে নাম, মিডল যে নাম, লাস্টে যে নাম, সেই নামটা বসাইবেন। এরপর আপনারা এখানে আপনারা ডেটটা বসাইবেন। ডেটটা বসানোর পরে বাংলাদেশটা অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তারপর আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল দিবেন, কখনো বিজনেস দিবেন না, ঠিক আছে? এখানে ইন্ডিভিজুয়াল দিবেন, যদি বিজনেস দেন তাহলে সমস্যা হবে, ঠিক আছে? তো আপনারা ইন্ডিভিজুয়াল দিয়ে সেরে তো আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনাদের আবার পুরো ডিটেলস দেখাইবে যে এখানে আপনারা সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করছেন কিনা, ঠিক আছে? এখানে আপনাদের নাম এবং কি আপনাদের ডেট এবং আপনাদের ঠিকানা, হ্যাঁ, আপনাদের গ্রাম এবং আপনাদের ইউনিয়ন এবং আপনাদের থানা এখানে নিচে লিখে দিবেন অ্যাড্রেস। তো সিটির জায়গায় আপনাদের জেলার নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে আপনারা এখানে আপনারা জিপ কোড দিবেন একটা। তো জিপ কোড দেওয়ার পর আপনারা মোবাইল নাম্বার দিবেন, একটা ইমেল নাম্বার দিবেন, নিচে আপনাদের টিন সার্টিফিকেট নাম্বারটা দিবেন, ঠিক আছে? তো টিন সার্টিফিকেটটা কিন্তু যে জানেন না কীভাবে করতে হয়, আমার ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, ওইটা দেখে আপনারা টিন সার্টিফিকেটটা করে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে আমার টিন সার্টিফিকেটটা আমি বসাই দিতেছি। বসাই দেওয়ার পরে এখানে নিচে আসার পরে এখানে একটা টিক মারার অপশন আছে, দেখবেন যে নিচে আমি এখানে টিক মার দিতেছি। এই আমি তো নিচে আমি টিক মারে ক্লিক করে আমি নেক্সটে ক্লিক করে দেবো, ঠিক আছে? আপনারা সম্পূর্ণ ফর্মটা আপনারা সুন্দর করে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পরে আমি নেক্সটে ক্লিক করবো, দেখি আমাদের কি আসে। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনারা কি দিবেন, ব্যাংক দিবেন নাকি না পেপ্যাল অ্যাকাউন্ট দিবেন। তো অবশ্যই আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট দিবেন। তাহলে উপরে আপনারা ম্যানুয়াল ইউজ ব্যাংক এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? উপরে যে অপশনটা, এই অপশনটা ক্লিক করবেন যে আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে চান। তো ওখানে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনারা ব্যাংকের যে হোল্ডার নামটা, এখানে আপনারা হোল্ডার নামটা দিয়ে দিবেন। আমার মনে হয় একটু ভুল হয়েছে আমার অ্যাড্রেসটা, আমি অ্যাড্রেসটা একটু রিভিউ করে আমি ব্যাগে যাই, কারণ আমার অ্যাড্রেসটা এখানে আমার গ্রামের নামটা আমার ভুল হয়েছে, হ্যাঁ। তো আপনার যদি ভুল হয় আপনারা ব্যাগে গিয়ে আপনারা আবার এটা সংশোধন করে নেবেন, ঠিক আছে? তো আমি ব্যাগে গেলাম, যাওয়ার পরে ওখানে আমার গ্রামের নামে, আমার থানার নামের একটু ভুল আছে একটা অক্ষর, আমি এইটা একটু ক্লিয়ার করলে এস জায়গাত আই দিয়ে দিছি। তো আমি এটা সংশোধন করে নিচ্ছি। তো নেওয়ার পরে হ্যাঁ, আমার এখন ঠিক আছে। তো এখন আমি নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পরে এখন আমাদের যে পেজটাতে নিয়ে আসবে, এখানে আপনাদের ব্যাংকের ডিটেলসটা দিবেন। উপরে আপনার হোল্ডার নাম, যার নামের ব্যাংকটা সেই ব্যাংকওয়ালার নামটা দিবেন। এখানে নিচে বিডি দেওয়া থাকবে। এরপর এখানে আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট আপনারা পে আউট সেট আপ করবেন সেই ব্যাংকের সুইফট কোডটা আপনারা দিবেন, ঠিক আছে। তো আপনারা সুইফট কোডটা অতি সহজে বের করতে পারবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা টাইপ করবেন যে যে ব্যাংকের নাম এই ব্যাংকের সুইফট কোড ওরা দিয়ে দিবে। তো এখান থেকে আপনারা এখানে সুইফট কোডটা আপনারা এখানে বসাই দিবেন, ঠিক আছে। খেয়াল রাখবেন যে সুইফট কোডটা যাতে কোনো ভুল না হয়, ঠিক আছে। সুইফট কোডটা সুন্দরভাবে আপনারা 10 বার দেখে আপনারা যাচাই করে তারপর আপনারা সুইফট কোডটা এখানে বসাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা চার্জ দিবেন, সমস্যা নাই। চার্জ দিলে আপনারা সুইফট কোডটা আপনারা দেখতে পারবেন, যে কোনো ব্যাংক লিখে এই ব্যাংকের সুইফট কোড কোনটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো আমার যেহেতু এটা ইসলামী ব্যাংক, তো ইসলামী ব্যাংকের সুইফট কোডটা অতি সহজ। এটা আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা চার্জ দিলেই দেখতে পারবেন। তো আমি এখানে সুইফট কোডটা আমি এখানে বসাই দিব। তো দাঁড়ান, আমি সুইফট কোডটা আমি একটু কপি করে আনতেছি। হ্যাঁ, আমার ইসলামী ব্যাংকের সুইফট কোডটা আমি এখানে কপি করে আনলাম, আনার পরে আমি এখানে লিখে দিতেছি আর কি, বুঝছেন। তো আপনারা সুইফট কোডটা অতি সতর্কভাবে আপনারা এখানে বসাবেন। তো এটা আপনারা জানেন যে ইসলামী ব্যাংকের সুইফট কোড যে AIBB, হ্যাঁ, এরপর হচ্ছে N, আমি দিতেছি, আপনারা দেখেন। কারণ এই অপশনগুলো আমি ডিসক্রিপশন আপনার ডেস্কটপ সাইট থেকে দেখাইতেছি, তো এই জন্য আপনারা বুঝতে একটু সমস্যা হবে। কিন্তু আপনারা ওখানে গেলেই আপনারা সব কিছু ক্লিয়ার দেখতে পারবেন যে কোন জায়গায় কী দিতে হবে, ঠিক আছে। এখানে সুইফট কোড লেখা আছে, তো আমি এখানে সুইফট কোডটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, লাস্টে 110, হ্যাঁ ঠিক আছে। তো হ্যাঁ, এখানে একটু ভুল হয়েছে, এখানে আমার আরেকটা বি পড়বে। তো সব বড় হাতের। তো আমি এখানে হ্যাঁ ঠিক আছে, আমার সুইফট কোড আমার ঠিক আছে বরাবর। হ্যাঁ, আমি আরেকবার চেক করতেছি, আমার আরেকটা মোবাইল দিয়ে আমি গুগল থেকে দেখতেছি তো। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো এখন আমি যেহেতু আমার সুইফট কোডটা আমার বরাবর হয়ে গেছে, তো এখন আমি কি করব, নিচে দেখেন যে লেখা আছে ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা পুরোটা এখানে দিবেন, ঠিক আছে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা সুন্দর করে দেখে কোনো ভুল যাতে না হয়, আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্টই হোক না কেন আপনারা সেই অ্যাকাউন্টটা সুন্দরভাবে আপনারা এখানে টাইপ করে বসাবেন, ঠিক আছে। তো আমি অ্যাকাউন্ট নম্বরটা আমি আনতেছি কপি করে। হ্যাঁ, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আমি কপি করলাম। কপি করার পরে আমি একটু ব্রাই করে রাখছি যাতে আমি চাই না আমার ইনফরমেশনগুলো একটু শো করুক, তার জন্য। তো এখানে আপনারা অ্যাকাউন্ট নম্বরটা বসাই দিবেন, নিচে আপনারা আবার রিটার্ন আপনারা কনফার্ম এই সেম অ্যাকাউন্টটার নম্বরটা আপনারা বসাই দিবেন এখানে কপি করে, ঠিক আছে। তো বসাই দেওয়ার পরে এখানে নিচে আপনার লেখা আছে যে দেখেন যে লিঙ্ক পে আউট মেথড, ঠিক আছে। বাস এখানে সব কিছু যদি ঠিকঠাক থাকে, হ্যাঁ আপনারা নিচে লিঙ্কে ক্লিক করবেন।
তো লিঙ্কে ক্লিক করার পরে দেখি আমাদেরকে কোথায় নিয়ে যায়। হ্যাঁ, আমাদের কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন আমাদের ট্যাক্স ইনফরমেশনটা আমাদের বসাইতে হবে, ঠিক আছে। তো ট্যাক্স ইনফরমেশনটা বসানোর জন্য আমরা এখানে অ্যাড টু ট্যাক্সে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো অবশ্যই ক্লিক করার আগে আপনারা ক্রোম ব্রাউজারে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটারে আপনারা আগে লগ ইন করে নেবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা আগে লগ ইন করে নেবেন, তাতে কিন্তু আপনাদের কিন্তু সমস্যা হবে না, তাতে কিন্তু আপনাদের আবার লগ ইন চাইবে, ঠিক আছে। তো আমি ক্লিক করার পরে এখানে আমার যেহেতু লগ ইন আছে, তো আমি কন্টিনিউ ক্লিক করবো। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আমরা আবার কন্টিনিউতে ক্লিক করবো, দেখি হ্যাঁ কন্টিনিউতে ক্লিক করার পরে হ্যাঁ আমাদের এখানে নিয়ে আসছে। দেখেন এখানে ওই দেখেন নিচে কিন্তু উপরে কিন্তু আমার ইন্ডিভিজুয়াল কিন্তু আগে দেওয়া আছে, আমি কিন্তু এটা কিন্তু সঠিকভাবে দিচ্ছি। আপনারা সবসময় ইন্ডিভিজুয়াল দিবেন, ঠিক আছে, কখনো বিজনেস দিবেন না। তো ইন্ডিভিজুয়াল দেওয়া আছে, নিচে আপনারা নোতে ক্লিক করে দিবেন সোজাটা, আপনাদের ইউএসের কোনো ইয়া না, নোতে ক্লিক করে দিবেন। এর নিচেও আপনি নোতে ক্লিক করে দিবেন। তো নোতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাদের যে উপরে দেখেন আপনার নামটা কিন্তু পুরোটা নিয়ে নিবে অটোমেটিকলি, নামটা নেওয়া নেওয়া থাকবে। নিচে আপনারা সিলেক্ট কান্ট্রি, এখানে আপনারা আপনাদের দেশটা সিলেক্ট করে দিবেন, আপনার দেশের নামটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনাদের টিন সার্টিফিকেট নম্বরও দেওয়া আছে, এখানে আপনারা শুধু নেক্সটে ক্লিক করে দিবেন, আর কোনো জায়গায় এখানে আপনারা হাত দিবেন না। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন যে আপনার গ্রামের নাম, আপনার জেলা, আপনার নাম সব কিছু ঠিক আছে কিনা, ঠিক আছে। সব কিছু ঠিক থাকলে আপনার নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানেও আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন, সব কিছু ঠিকঠাক থাকলে হ্যাঁ নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে বলতেছে যে আপনারা সরকারের কোনো আপনারা ট্যাক্স দেননি। তো আমরা তো সাধারণ মানুষ, আমরা সরকারের কোনো ট্যাক্স দেই না, তো আমরা এখানে 0% ট্যাক্স দিয়ে দিব। 0% ট্যাক্স দেওয়ার পরে আমরা এখানে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাদেরকে একটা পেজে নিয়ে আসছে। এখানে যদি আমরা নিচে যাই, দাঁড়ান, হ্যাঁ নিচে গেলাম, যাওয়ার পরে এখানে আমাদের সব কিছু ঠিকঠাক আছে। এখানে আমরা একটা সিগনেচার দিব, ঠিক আছে, সিগনেচার দিব। আপনারা যে সিগনেচারটা দিবেন সেই সেম সিগনেচারটা কিন্তু আপনাদের নামের সাথে মিল রেখে দিবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের কাজে আসবে পরে। তো আমি সিগনেচারটা দিয়ে দিলাম, আপনার ব্যাংকের নামটা দিয়ে দিবেন আর কি, আপনার যে হোল্ডারের নাম। তারপরে নেক্সটে ক্লিক করার পরে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে, ঠিক আছে। যদি আপনাদের ভুল হয় তাহলে এই পেজে আনবে না, আর যদি এই পেজে নিয়ে আসে তাহলে আপনাদের সব কিছু ঠিকঠাক আছে। তো এখান থেকে আপনারা সব কিছু দেখে নেবেন যে সব কিছু আপনাদের ঠিক আছে কিনা, আপনাদের গ্রাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনার টিন সার্টিফিকেট, সব কিছু ইনফরমেশন এগুলো দেখবেন যে ঠিক আছে কিনা, ঠিক আছে। ঠিক না থাকলে আপনারা নিচে ক্লিক করে আপনারা এটা রিভিউ করে পিছের দিক গিয়ে আপনারা কিন্তু আবার কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। কারণ ডেস্কটপ সাইটে দেখাইতেছি তো এই জন্য আপনাদের বুঝতে একটু সমস্যা হবে, মোবাইল থেকে তো যদি ল্যাপটপ থেকে দেখাইতাম তাহলে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারতেন। তো এখানে আমার যেহেতু সব কিছু ঠিকঠাক আছে, আমার কোনো ভুল নাই, তাহলে আমরা কি করব, আমরা নিচে দেখেন লেখা আছে যে সাবমিট, আমরা সাবমিটে ক্লিক করব। আপনারা নিচে কিন্তু আপনি কিন্তু আবার প্রোতে গিয়ে কিন্তু আপনারা এডিটিং আবার করতে পারবেন, ঠিক আছে। তো আমার যেহেতু সব কিছু ঠিকঠাক আছে তাহলে আমরা নিচে গিয়ে আমরা ক্লিক করবো। নিচের আপনারা অপশনে দেখতেছেন না, এটা আমি জুম করে রাখছি, তো দাঁড়ান আমি জুমটা একটু কেটে দিই, তো আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ দেখেন নিচে আমি জুমটা একটু ইয়া করে দিলাম, দেখেন যে নিচে লেখা আছে যে আমাদের নেক্সট সাবমিট, আমি সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে এখানে আপনাদের সব কিছু ডিটেলস দেখাবে। হ্যাঁ, এখন কিন্তু আপনারা কিন্তু অ্যাকাউন্ট কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন আপনারা ডানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ডানে ক্লিক করলাম, যেহেতু আমার সব ইনফরমেশন ঠিক আছে। তো আমি ডানে ক্লিক করার পরে দেখি আমাদেরকে কোথায় নিয়ে যায়, একটু লোড নিবে। হ্যাঁ, এখানে আপনারা আবার ডানে ক্লিক করে দেবেন, মানে ফিনিশিং কনফার্ম। তো এখানে ডানে ক্লিক করার পরে একটু রিপ্লেস করবেন। দেখেন আমি দেখি আমার অ্যাকাউন্টটা প্রপারলি হয়েছে নি। রিপ্লেস করার পরে দেখা যাক কি আসে। হ্যাঁ, আমার অ্যাকাউন্টটা কিন্তু প্রপারলি সাবমিট হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে your earning in hold, ঠিক আছে। আমার এই ডেট পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। এই ডেটের মধ্যে আমাদেরকে কনভার্ট করে দিবে, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপের জায়গায় আমাদেরকে কনভার্ট করে দিবে, ঠিক আছে। তো এই ছিল যা, এই যে আমার কিন্তু সব কিছু ওকে, সব কিছু ফিল আপ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের কিন্তু ট্যাক্স ইনফরমেশন কিন্তু আর দেখাইতেছে না, আমার শরীর সব ঠিক হয়ে গেছে। এখন আমাদেরকে 27শে জুলাই আমাদের অটোমেটিকলি এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা ভালোভাবে দেখে শুনে সুন্দর করে আপনারা এই ফর্মটা সাবমিট করবেন, দেখবেন যে অটোমেটিকলি কোনো সমস্যা হবে না, আপনাদের সাবমিট হয়ে যাবে। তো আমার কিন্তু সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা চাইলে আপনারা সুন্দর করে বারো বারে ভিডিওটা দরকার হলে একটু স্লো স্লো করে করে ভিডিওটা দেখে দেখে আপনারা সুন্দরভাবে আপনারা সাবমিট করবেন ফর্মটা, কোনো অপশন যাতে মিস না হয়, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশনে আমার আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক আইডির, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সেট আপ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনারা আমারে নক দিতে পারেন, আমি ডিসক্রিপশনে আমার আইডির লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের কাছে আশা যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।